ফের মধ্যযুগীয় বর্বরতা আজও অব্যাহত। এবার খোদ বাবা মা সামাজিক বয়কটের শিকার। অভিযোগ ছেলেদের বিরুদ্ধে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ ব্লকের বরিদা গ্রামের ঘটনা। অভিযোগ, দীর্ঘদিন ধরে বাবা মাকে সামাজিক বয়কট করে রেখেছে খোদ নিজের সন্তানেরা। অভিযোগ, ইলেকট্রিক বন্ধ, কল বন্ধ ও জলও বন্ধ, পাশাপাশি খেতেও ঠিকঠাক দেওয়া হয় না। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। অবশেষে স্থানীয় বরিদা গ্রাম পঞ্চায়েতের প্রশাসনের দ্বারস্থ হলেন স্থানীয় সুভাষ জানা ও তার স্ত্রী। কিন্তু সুভাষবাবুর ছেলেরা কোনোভাবেই তার নিজের বাবা মাকে বাড়িতে রাখতে নারাজ। তার জন্য চিন্তায় ভেঙে পড়েছে এই অসহায় বয়স্ক দম্পতি। তবে এ প্রসঙ্গে বরিদা গ্রাম পঞ্চায়েতের প্রধান সিদ্ধেশ্বর বেরা জানিয়েছেন, বরিদা গ্রামে সুভাষ জানা এবং তার স্ত্রী আমাদের গ্রাম পঞ্চায়েতে একটা দরখাস্ত করে। 15 দিন আগে তার সন্তানদের আমরা নোটিশ করে ডাকি। বাবা মায়ের অভিযোগ, তারা খেতে পারছেন না, তাদেরকে অবহেলা করা হচ্ছে। ফলে আমরা তার সন্তানদের ডেকে আলোচনা করার জন্য প্রস্তুতি নিই। সেই সভায় দুই পুত্র উপস্থিত হয়েছে, কিন্তু আর দুজন উপস্থিত হয়নি। তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করতে গেলে তরুণ জানা বলে, আপনারা কেন এই সমস্যার বিষয়ে সময় নষ্ট করছেন? আমার হাতে এত সময় নেই। তারপর আমরা পঞ্চায়েত অফিসে আলোচনা স্থগিত করে তার গ্রামে গিয়ে আলোচনায় বসার প্রস্তুতি দিলাম, কিন্তু তবুও তার ছেলেরা তাতে রাজি হয়নি। ফলে নিরুপায় হয়ে আজকে তাকে রেজুলেশন কপি দিয়েছি। ফলে পুলিশ প্রশাসনের পাশে সেই পরিবার যাতে সাহায্যও পান, সেই আশাই আমরা করব। কিন্তু কবে এই জটিলতা কাটিয়ে আবার স্বাভাবিক ছন্দে ফিরবে এই অসহায় দম্পতি, তা নিয়েই হতাশায় দিন গুনছেন তারা।
কি ঘটনা ঘটেছে? কি হয়েছে?
হয়েছে মানে, ছেলে যখন ঘর করলো, আবাস যোজনা টাকা এসেছিলো, বলে, বাবা, আমার ঘরে দাও সে টাকাগুলো, আমি তোমার দুজনকে সারা জীবনের মতন রাখবো। দিয়ে আমরা আবাস যোজনা টাকাও এখানে পুরো দিয়েছি। আরও খেটে, তখন তার বাবা খাটতে পারতো, খাটে খেটে খুটে না গেলে 5 লাখ টাকা খরচা করেছি আমরা। এখন বলছে কি, আমি খাওয়াবো না, আমি রাখবো না তোমাদেরকে। এখন বউ এসছে, বউকে নিয়ে সব সময় মারতে আসছে। বউ সব সময় মারতে আসছে, বলে কি, তোমাকে দা ভরে চিরে দেবো। এখানে কতজন সাক্ষী আছে। সেদিনকে ফোন করেছিলাম আমার নিমাই পুত্রাকে, ফোনটা ধরেনি, সাক্ষী দিব বলে। সাক্ষীও আছে। বলে কি, সবসময় আমাকে বলে, তোর দা ভরে চিরে দিব, জানিস না, আমাকে একাকে কুলাবে না তোকে, তোকে আমি যখন ধরবো না, আমার একা তোকে কুলাবে না, শেষ করে দিব।
বর্তমান কি অবস্থা?
বর্তমানে এখন কারেন্ট দিচ্ছে না, ফ্যান দিচ্ছে না, সব লাইন কেটে দিয়েছে। তার বউ বলছে, ওদেরকে শুকিয়ে শুকিয়ে মারবো, তুমি যদি আমার কথা শুনবে তাহলে ভালো কথা, তার স্বামীকে, তা না হলে আমি অন্য স্টেপ নিব। তুমি আমার কথা শোনো, ওদেরকে পায়খানা দিব না যেতে, জল দিব না, কারেন্ট দিব না, ফ্যান দিব না, আলো দিব না, সব তো অন্ধকার, ঘরের মধ্যে পুরো অন্ধকারে আছি আমরা।
খেতেও তো দিচ্ছে না, খেতেও দিচ্ছে না। অঞ্চলে যখন মিটিং হলো, প্রধান মশাই বললো যে আজ থেকে তোমার বাবা মাকে খেতে দিবে যতদিন যার রায় না হচ্ছে। এসে চাইলাম, বাবারে খেতে দে, মুড়ি দে, নালে পান্তা দে, যা দিবি দুটো খেতে দে। বলে কিছু খাবার নেই। নিজেরা রান্না করে গেলো, আমরা সেরকম পড়ে থাকলাম, খেতেও দিল না আমাদেরকে।
কি চাইছেন?
আজ্ঞা,
কি চাইছেন এখন? কি চাইছেন?
এখন চাইছি কারেন্ট দিচ্ছে না, আলো দিচ্ছে না, থাকতে দিচ্ছে না, কি করব? বলছে ওদেরকে শুকিয়ে শুকিয়ে মারবো, তার বউ বলছে। একটা প্রণামি কাপড় দিয়েছিল, একটা শাড়ি ছ্যাবলাই, আর কোনো মিষ্টি কি দ্রব্য কোনো কিছু আমরা খাইনি তার বাপের বাড়ির জিনিস। সেই কাপড়টাই নিয়ে নিবে, আমার সাথে ঝগড়া করছে কদিন ধরে। এখন বের করে দিচ্ছিলাম একটা কাপড়ের জন্য।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আরতি জানা, বাড়ি বরিদা।
কি নাম আপনার? বাড়ি? আমাকে খেতে দিচ্ছে না, জল কল সবই বন্ধ, অভিযোগ ছেলের বিরুদ্ধে, কি বলবেন?
আমিও বলছি, চার ছেলেকে আমরা ডেকেছিলাম, তার চার সন্তান, চার সন্তানের মধ্যে আমরা ডাকাতে দু সন্তান এসছে, দু সন্তান আসেনি। তারা কোনোভাবে কোঅপারেশন করতে রাজি নয়, বাবা মার দায়িত্ব নিতে রাজি নয়। আমরা লোকাল লোককেও নিয়েছিলাম, প্রতিবেশীদের, তারাও পাচ্ছে না, কোনোভাবে পাচ্ছে না। যার জন্য আমরা আমাদের পঞ্চায়েত থেকে আমরা একটা রেজুলেশন করে দিয়েছি। তার ছেলেরা সহযোগিতা করছে না, বাবা মাকে খেতে দিচ্ছে না, পড়তে দিচ্ছে না, জল দিচ্ছে না, ইলেকট্রিক পর্যন্ত কেটে দিয়েছে, টয়লেটটা ব্যবহার করতে দিচ্ছে না। এর আমরা তো পারলাম না। যদি পুলিশ প্রশাসনের কাছে গিয়ে বা বিডিও সাহেবের কাছে গিয়ে যদি তিনি তার সুরাহা পান বা ছেলেরা যদি তাকে স্বীকার করে রাখতে দেয়, খেতে দেয়, পড়তে দেয়, যেটা আমরা সব সন্তানরা বাবা মার প্রতি কর্তব্য, বাবা মারাও চায় যে তার সন্তানরা বড় হচ্ছে, তাদের দায়িত্ব নিবে, এটুকু আমরা চাই। এটা সামাজিক দায়িত্ব ও কর্তব্য। আমরা সর্বতোভাবে এই বিষয়ে সহযোগিতা করব আবার আগামী দিনে কোনো প্রয়োজন হলে, এবং তার বাবা মাকে যেন তার খেতে দুটো দেয়, পড়তে দেয়, থাকতে দেয়, এটা আমাদের আবেদন।
আপনার নাম?
আশিস সাউ, পঞ্চায়েত বরিদা গ্রাম পঞ্চায়েত।
গ্রামে একটা পরিবার তার বাবা মাকে এক ঘর করে রেখেছে, জলও বন্ধ, কলও বন্ধ, ইলেকট্রিসিটিও বন্ধ, কি বলবেন?
তার নিজের ছেলে। বরিদা গ্রামে সুভাষ জানা এবং তার স্ত্রী আমাদের গ্রাম পঞ্চায়েতে একটি দরখাস্ত করে আমরা 15 দিন আগে তার সমস্ত চার পুত্রকে আমরা এখানে নোটিশ করে ডাকি। বাবা মায়ের অভিযোগ, তারা খেতে পারছে না, ভরণ পোষণ পাচ্ছেন না এবং তাদেরকে অবহেলা করা হচ্ছে। ফলে আমরা গ্রাম পঞ্চায়েত থেকে নোটিশ পাঠিয়ে ডেকে একটা আলোচনা সভা আমরা এখানে আয়োজন করি। সেই সভায় দুই পুত্র এখানে উপস্থিত হলো, আর দুই পুত্র উপস্থিত হলেন না। এবার তাদেরকে ফোনে যোগাযোগ করতে গিয়ে তার এক পুত্র তার নাম বরুণ জানা, তিনি আমাকে উল্টে বলছেন যে আপনি এইসব ফালতু কাজে সময় দিচ্ছেন কেন, আমি এখন ব্যস্ত, আমি এইসবে সময় করা দেওয়া আমার সম্ভব নয়। তার বাদেও সেদিন মিটিং পোস্টপোন রেখে আবার গ্রামে গিয়ে বসবো। আমাদের সেখানে পঞ্চায়েত মেম্বার, আমার বরিদার 2.5 টাকা পঞ্চায়েতের মেম্বার আশিস সাহু, এদেরকে নিয়ে সেখানে একটা বৈঠক করবে। আমি আবার উদ্যোগ নিলাম, সেখানে লোকজনকে বলে ডাকার চেষ্টা করলাম, কিন্তু তার ছেলেরা পরিষ্কার বলল আমি এই আলোচনায় যাব না। ফলে নিরুপায় দেখে আমরা আজকে তাকে রেজলিউশন কপি দিয়েছি এবং আপনারাও দেখলেন, এবং যাতে সেই পরিবার পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হয়ে যাতে সাহায্য পান, আইনি সাহায্য পান, তার জন্য আমরা সহযোগিতা করব।
আপনার নাম?
আমার নাম সিদ্ধেশ্বর বেরা, প্রধান বরিদা গ্রাম পঞ্চায়েত।
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit Animation and VFX Academy College. একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit Animation and VFX Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit Animation and VFX Academy College দিচ্ছে 100% নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit Animation and VFX Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit Animation and VFX Academy College. বিস্তারিত জানতে কল করুন 9907770362, এছাড়া 7908531995 এই নাম্বারে। আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে 20% ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে 20% ছাড় দিচ্ছে A1 Medical. 100% genuine medicine মানেই A1 medical. তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো 20% ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে A1 মেডিকেলে।
ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ 20% ছাড়ে পেতে আজই চলে আসুন A1 মেডিকেলে, ময়নার কৃপা সিন্দুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন 7001991983।